নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে আমি দুটো বাটারের কিউব দিয়ে দিয়েছি। আজকে একটি কেকের রেসিপি শেয়ার করব, তাই অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। ভালো করে বাটারটাকে একটি বোলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই বাটির এক বাটি গুঁড়ো চিনি, আর দিয়ে দেবো ডিম। এখানে আমি দুটো ডিম ইউজ করছি। এবার এটাকে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে ফেটিয়ে নেব। বাটার, গুঁড়ো চিনি আর ডিমকে ভালো করে একদম স্মুথ করে ফেটিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে এক ঢাকনা ভ্যানিলা এসেন্স নিয়েছি, দিয়ে দিলাম। ভালো করে আবারও ফেটিয়ে নেব। এবারে একটা চালনি নিয়েছি, এই চালনির মধ্যে দিয়ে দেবো এক কাপ ময়দা, সামান্য লবণ এক চিমটের মতন, আর হাফ টিস্পুন বেকিং পাউডার আর 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। সমস্ত কিছু চেলে নেব। এবার ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। একদম 7 থেকে 8 মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর এর কনসিস্টেন্সি ঠিক এরকমই হবে। এবার একটা অ্যালুমিনিয়ামের ফয়েল নিয়েছি, এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দেবো। এতে তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নেব। এবার এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, ওপর থেকে দিয়ে দেবো। সাজিয়ে দেব।
ভালো করে সাজানো হয়ে গেছে। এবার এটাকে বেক করতে দেবো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছিলাম, আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব আর একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এর উপরে কেকের বাটিটা দিয়ে দেবো, অ্যালুমিনিয়ামের বাটিটা। তার উপরে ঢাকা দিয়ে দেবো। এবার লো ফ্লেমে 40 মিনিট কেকটাকে বেক করতে দেবো। 40 মিনিট হয়ে গেছে, কেকটাকে বেক করতে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ফুলে গেছে। এবার একটা স্টিক দিয়ে দেখে নেবো এটা ঠিকঠাক হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠির গায়ে লেগে নেই, এটা রেডি হয়ে গেছে। প্রচণ্ড গরম, ঠান্ডা করে নিয়ে আপনাদের কাছে ফেরত আসছি। এবার এটাকে ডিমোল্ড করে নেব। খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। এটাকে ডিমোল্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর পেছনটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট, দেখেই বুঝতে পারছেন। তৈরি হয়ে গেল আজকে একটি কেকের রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। বাচ্চা থেকে বড় সবাই খুশি হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার। এবার আপনাদের আমি কেটে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। পুরোটা কাটছি না, এই প্রান্তটা কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট।